বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আগুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত 4 দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপরে হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, এলাকায় নিকাশি নালা থাকলেও তার সংস্কারের অভাবে বুজে গেছে, যার কারণে একটু বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। প্রয়োজন থাকলেও অনেক সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিধ্বস্ত সাধারণ মানুষদের স্বাভাবিক জীবনযাত্রা।
আর কি আছে, যেহেতু চোখেই সবাই সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে। আমি বাইরের থেকে এসেছি একটা কাজে, পোস্ট অফিসের মাধ্যমে এসেছিলাম, কিন্তু তাই পোস্ট অফিস বন্ধ, সেটা আমার জানা ছিল না। তার বিকল্পে অন্যান্য বাজারে কাজ নিয়ে এসেছি, এসে দেখছি গাড়ি নিয়ে যেতেই পারছি না। এমনকি আমার কাছে ব্যাগ সহ, হাতে ব্যাগ সহ নিয়ে হেলমেট হাতে করে নিয়ে হাঁটতে হচ্ছে।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ। এই রাস্তায় জল চারদিকে, পুরোটাই সমস্যা। সংসার চলছে না জল বাদলে। এই 4 দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না।
তো আজকে আপনারা যে দেখছেন যে এই যে জলমগ্ন এরিয়া পোস্ট অফিসের সামনে, বা এই রাস্তাটা হচ্ছে স্কুল যাবার দুটো স্কুল, একটা হচ্ছে বয়েজ হাই স্কুল এবং primary school plus girls high school. তো ছাত্রছাত্রীরা তো যেতে পারেই না, সাধারণ জনজীবন বিপর্যস্ত। আজকে এই অবস্থায় যেটা দেখছেন, একটু আধটু বৃষ্টি হলেই দেখি যে এখানটা জলমগ্ন।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে 3 দিন ধরে। সে অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনিই তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত। এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় 80টি বাড়ি পড়ে গেছে। এই 80টি বাড়ি শুধু পড়ে যাওয়া নয়, তার সঙ্গে যে বাড়িগুলো এখন মাটির বাড়ি যেগুলো পড়ে যাবে, এই বৃষ্টিটা সরে গেলেই রোদ হলেই মাটির বাড়ির তলা আলগা হয়ে যায় এবং তার থেকে পড়ে যায়।